والذين آمنوا معه نورهم يسعى بين أيديهم وبأيمانهم يقولون ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. وقال تعالى: فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. صدق الله مولانا العظيم. وعن الأغر المزني رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله تعالى عليه وسلم: يا أيها الناس توبوا إلى الله فإني أتوب إليه في اليوم مئة مرة. رواه مسلم. وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. <clears throat> ঐতিহ্যবাহী অরাজনৈতিক কল্যাণমুখী আল আমিন সংস্থা, সেবামূলক সংস্থা, এই সংস্থার উদ্যোগে আয়োজিত তিন দিনব্যাপী ইসলামী তফসিরুল কোরআন মাহফিল ইসলামী মহাসম্মেলনের দ্বিতীয় দিনের প্রথম অধিবেশনের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আজাম, বেরাদারান ইসলাম, আমাকে কর্তৃপক্ষ একটি বিষয়ের উপর আলোচনা করার জন্য নির্দেশনা দিয়েছেন। অল্প সময়ের ভিতরে যদি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার রহমত এবং আপনাদের দোয়া শামিল হাল হয়, অল্প সময়ের ভিতরে এই আলোচ্য বিষয়ের উপর সামান্য আলোচনা করার খেয়াল রাখছি। নগণ্য মানুষ, বড় বড় ওলামায়ে কেরাম, আমাদের মুরব্বীরা, দেশবাসা ইসলামী স্কলার, ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন, ওরা তশরিফ আনবেন, আপনারা ওদের বয়ান শোনার জন্য অপেক্ষায় আছেন। আমি অল্প সময়ের ভিতর আমার আলোচ্য বিষয়ের উপর কথা বলা আরম্ভ করেছি। আমাকে বলা হয়েছে তওবা এবং ইস্তেগফার সম্পর্কে কথা বলার জন্য, সেজন্য আমি আঠাশ নম্বর ফারার ছয়ষট্টি সাতষট্টি নম্বর সূরা সূরা তাহরিমের আট নম্বর আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দা এবং বান্দিগণ, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে ফিরিয়ে আসো, আল্লাহর কাছে তওবা করো। তওবাতান নাসুহা, আন্তরিক তওবা, খালেস তওবা। আসা রব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, যদি তোমরা খালেস তওবা করো তাহলে নিশ্চয়, এখানে আসা যদিও আফালে মোকারাবা হয়, তরজ্জির জন্য আসে, কিন্তু এখানে তাহকিকের মানায়। নিশ্চয় নিশ্চয় তোমাদের পরওয়ারদিগার তোমাদের পাপ রাশি, তোমাদের গুনাহ মাফ করিয়া দিবে। ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং তওবা করলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে এমন জান্নাত দান করবে যে জান্নাতের তলদেশে নাহার হবে, নদী হবে, সাগর হবে। ইয়াউমা লা ইউখজিল্লাহু an-নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু, যেদিন আল্লাহ পাক নবীকে অপমান করবেন আর সম্মানিত করবেন, এবং যারা আল্লাহর উপর ঈমান আনছে, তওবা করছে, বারবার গুনাহ করিয়া তওবা করেছে, আল্লাহ পাক তাদেরকেও অপমান করবেন না, সম্মান করবেন। যারা ঈমান আনিয়া গুনাহ করিয়া তওবা করছে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম, তাদের ঈমানের নূর তাদের সামনে সামনের দিকে জলমল জলমল করবে। ওবিআইমানিহিম, যারা ঈমানদার, ঈমান এনেছে, গুনাহ হয়েছে, তওবা করেছে, তাদের ডাইন পাশে ঈমানের নূর জলমল জলমল করবে।
ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা, ইমানদাররা তাদের ইমানের নূর দেখিয়া সামনের দিকে ইমানের নূর জলমল করে, ডাইন পাশে ইমানের নূর জলমল করে, তারা কি বলবে? রব্বানা আতমিম লানা নূরানা, আয় আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ নূর আলো দান করেন। ওয়াগফির লানা, আমাদের জীবনের গুনাহ মাফ করিয়ে দেন। ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, আপনি সর্বময় ক্ষমতার অধিকারী, গুনাহ মাফ করার মতো কারো কি নাই, ক্ষমতা নাই। ইমানদার গুনাহ করবে, আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহর কাছে ইস্তেগফার করবে, একমাত্র আল্লাহই গুনাহ মাফ করবে। আরেকটি আয়াত পড়েছিলাম, এই আয়াতটি হচ্ছে উনত্রিশ নম্বর ফারার একাত্তর নম্বর সূরা, সূরা নূহ, সূরা নূরের দশ এগারো বারো। আমি আগে তর্জমা করছি, তারপরে অর্থ করব, ব্যাখ্যা করব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে আদম আলাইহিস সালামের দুই তিনজন নবীর পরে একজন বড় নবী পাঠাইছেন, যার নাম হইল আব্দুল গফফার। যার আসল নাম কি? আব্দুল গফফার। ওনাকে পৃথিবীর মানুষের চিনে নূহ আলাইহিস সালাম নামে। নূহ আলাইহিস সালামের নাম নূহ কেন হইল? তফসিরের কিতাবে লেখছে উনি বেশি বেশি ক্রন্দন করতেন। এক রাওয়ায়াত মতো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওনাকে চোদ্দশো বছর হায়াত দিছেন। কয়শো বছর? চোদ্দশো বছর। চোদ্দশো বছর আল্লাহর বান্দাদেরকে দাওয়াত দিছেন, তৌহিদের দাওয়াত, রেসালতের দাওয়াত। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু নূহুন নবিয়ুল্লাহ। এইভাবে হযরত নূহ আলাইহিস সালাম চোদ্দশো বছর দাওয়াত দিয়া উনি উম্মত পাইছেন সাতজন। সাতজন মানুষ ওনার উপর ঈমান আনছে এবং রাওয়ায়েতে পাওয়া যায় সবচেয়ে বেশি আশি জন মানুষ, নিম্নে সাতজন, উপরে আশি জন। আশি জন মানুষ ওরা ঈমান আনছে, আর হাজারো লাখ কোটি মানুষ ঈমান আনে নাই। এই জন্য হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর দরবারে বেশি কাঁদতেন। না হা ইনুহ নূহ নায়াহাতুন কা মানা রোনা, ক্রন্দন করা। সেজন্য ওনার নাম হয়েছে নূহ, বেতখান্দারা।
আর দেশের মধ্যে ফুয়া জিবে এনে খনা হতা হইবার আগে হাঁদা শুরু করে, হদিবে বেত খান্দারা। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর ডরে এবং ভয়ে, আল্লাহ পাক আমাকে সবচেয়ে বেশি নবীদের মধ্যে সবচেয়ে বেশি হায়াত দিয়েছেন, চোদ্দশো বছর। তফসিরে মাদারিকুত তানজিলে আছে, ইমাম বগবী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে প্রশ্ন করবেন, ইয়া আতওয়ালাল আম্বিয়া উমরান কাইফা ওয়াজাদতাদ দুনিয়া। এই সবচেয়ে বেশি লম্বা হায়াতের অধিকারী নূহ, কাইফা ওয়াজাদতাদ দুনিয়া, তুমি এই দুনিয়ার মজা কিরকম পাইলা, কিরকম দুনিয়ার মজার স্বাদ গ্রহণ করলা? নূহ আলাইহিস সালাম বলবে, দারুন লাহা বাবান দখলতু ওয়া খারাজতু। হযরত নূহ আলাইহিস সালাম বলবে, হায় আল্লাহ, আপনি আমাকে বেশি লম্বা হায়াত দিয়েছেন, আখিরাতের তুলনায় পরকালের তুলনায় আমার মনে হয় আমার চোদ্দশো বছর হায়াত একটা ঘর, যে ঘরের দুইটা দরজা, আমি একটা দরজা দিয়ে ঢুকছি আর একটা দরজা দিয়ে বের হয়ে গেছি। দারুন লাহা বাবান দখলতু ও খরাজতু। নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেন, তুমি চিন্তা করিও না, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, এ নূহ, তুমি আমার কাছে ইস্তেগফার করো। নবীদের ইস্তেগফার মানে খতা খুসুরি যেগুলি হয়েছে এগুলিতে ক্ষমা, ওনাদের মর্যাদা বৃদ্ধির জন্য দোয়া। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, আল্লাহ গফুরুর রহিম। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আসমান থেকে আল্লাহ পাক মুসলধার তওবা করলে, ইস্তেগফার করলে আসমান থেকে আল্লাহ পাক মুসলধার বৃষ্টি আল্লাহ পাক দান করবেন। ওয়ুমদিদকুম বিআমওয়াল, এবং আল্লাহ পাক তোমাকে ধন দৌলত দিয়ে সাহায্য করবে ইস্তেগফার করলে। ওয়া বানিন, ছেলে মেয়ে না থাকলে আল্লাহ পাকের কাছে যদি ইমানদার ইস্তেগফার করে, তওবা করে, আল্লাহ পাক ছেলে ফেলে দান করবে। ওয়াজআল লাকুম জান্নাত, আল্লাহ পাক তওবা ইস্তেগফারের মাধ্যমে জান্নাত দান করবে। ওয়াজআল লাকুম আনহারা, পানির ব্যবস্থা না থাকলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পানির ব্যবস্থা করবে। এই হলো মোটামুটি দুই জায়গা থেকে যে আয়াত পড়েছি, প্রথম জায়গা থেকে একটি আয়াত, দ্বিতীয় আরেকটি সূরা থেকে তিনটি আয়াত, মোটটি চারটি আয়াতের তর্জমা। তওবা, তওবার আবিধানিক অর্থ হইল তাবা ইয়াতুবু তওবাতান বামানা রাজাআতান ওয়া রুজুআন। তাবা ইয়াতুবুর অর্থ আবিধানিক অর্থ হলো ফিরিয়ে আসা।
আর শরীয়তের ইসতিলাহে পরিভাষায় তওবা কাকে বলে? আল্লামা ইমাম শরফুদ্দিন নববী রহমতুল্লাহি আলাই ওনার বিশ্ববিখ্যাত প্রসিদ্ধ হাদিসের গ্রন্থ, এই গ্রন্থের নাম হলো রিয়াজুস সালেহিন। রিয়াজুস সালেহিনের দ্বিতীয় খণ্ডে তওবার অর্থ লিখতেছে। তওবা কাকে বলে? আমরা তো সবাই গুনাহ করলে তোবা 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 মুখে তোবা বলি, আসল বাস্তব তোবা কিসের নাম? আল্লামা ইমাম শরফুদ্দিন নববী রহমতুল্লাহি আলাই উনি রিয়াজুস সালেহিনের দ্বিতীয় খণ্ডের প্রথম পৃষ্ঠায় উনি তোবার অর্থ লিখতেছেন। তোবা হইল তিনটা জিনিসের সমষ্টি। এক নম্বর তরকুল মাসিয়ত বিল ফেল, কোন ইমানদার বন্দামাদি যে গুনাতে লিপ্ত আছে সাথে সাথে গুনাকে ছেড়ে দেওয়া। দুই নম্বর ওয়াল আজমু আলা তরক, গুনাহ ছেড়ে দেওয়ার পরে ভবিষ্যতে আর গুনাহ না করার পাক্কা এরাদা করা, দুইটা। তিন নম্বর হলো তিন নম্বর হলো ওয়ান নাদামাতু আলাল মাসিয়ত, গুনাহ করেছে সেজন্য আল্লাহর দরবারে লজ্জিত হওয়া, শর্মিন্দা হওয়া। এই তিনটা কাজের নাম হলো তওবা। স্মরণ থাকবে, যে যে গুনাহ করেছি ইমানদার কালমা ফরিয়া ইমান আনিয়া ইমানদার, নবী রসুল ছাড়া সবার গুনাহ আছে। সাহাবায়ে কেরাম মেয়ারে হক সত্যের মাপকাঠি, কিন্তু গুনাহ আছে, ওরাও গুনাহ করেছে, আল্লাহ পাক মাফ করেছেন। এগুলি আমরা আলোচনা করব না, আলোচনা করলে বেয়াদবি হবে। সাহাবায়ে কেরামের অনেক মর্যাদা। ইমানদার গুনাহগার, হাদিস শরীফে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, রাওয়াহু তিরমিজি ওয়া ইবনু মাজাহ। তিরমিজি শরীফ এবং ইবনে মাজাহ শরীফের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সমস্ত বনি আদম নবী রসুল ছাড়া, নবী রসুল ছাড়া সমস্ত বনি আদম সবাই গুনাহগার। ইমানদার গুনাহগারের মধ্যে আল্লাহর কাছে বেশি প্রিয়, আল্লাহর বাসায় বেশি পছন্দ, আল্লাহ যাকে ভালোবাসে তিনি হচ্ছে ওই গুনাহগার যে গুনাহ করার সাথে সাথে তওবা করিয়ে নেয়। তওবা কয়টা কাজের নাম? তিনটা কাজের নাম। যে গুনাহ করতেছি গুনাহকে ছেড়ে দেওয়া সাথে সাথে, দুই নম্বর আর গুনাহ করব না পাক্কা ইরাদা করা, তিন নম্বর গুনাহ করেছি সেই জন্য আল্লাহর দরবারে লজ্জিত হওয়া, শর্মিন্দা হওয়া।
তওবা করার দ্বারা ফায়দা কি বললাম, আত-তাইবু মিনাজ যামবে কামাল্লা যামবালাহু। হাদিস শরীফে আছে, আল্লাহ রসুল ফরমাইতেছেন, যিনি গুনাহ করিয়া ইমানদার, সাইউন ইমানদার যদি ইমান আননের পর দিয়ে রে গুনাহ করে, গুনাহ করার পরে যদি সাথে সাথে তওবা করে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, ওই গুনাহগার নরনারী যে গুনাহ করিয়া সাথে সাথে তওবা করল, তার তার উপমা ওই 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 আল্লাহর বান্দাবান্দির মতো যার কাছে কোনো গুনাহ নাই। কিয়ামতের ময়দানে বহুত আল্লাহর বান্দাবান্দি শর্মিন্দা হয়ে লজ্জিত হয়ে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়াবে। আল্লাহ বলবে যে হে আমার ফেরেশতারা, আমার বান্দার আমলনামা উল্টা, ইমান ঠিক আছে নিসা দেখতেছে ইমান ঠিক আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, শিরিক করে নাই। দুনিয়াতে এমন একটি গুনাহ আছে যে গুনাহ থেকে তওবা না করলে গুনাহ এটা আল্লাহ ক্ষমা করবে না। সেই গুনার নাম হলো শিরিক। সেই গুনার নাম হলো কি? শিরিক। যদি কেউ শিরিক করে, শিরিক এটাকে ইবাদত মনে করে, এটাকে সওয়াব মনে করে, ভালো মনে করিয়া করে, তাহলে সে কি শিরিক থেকে তওবা করবে? করবে না। যারা কবর সইদা করে, যারা মূর্তি পূজা করে, যারা গরু পূজা করে, কোনো ইমানদার, কোনো আমলদার, কোনো নামাজি, কোনো রোজাদার, কোনো হাজি যদি কবর পূজা করে, কবরে সইদা করে, কবরের যে অলি বুজুর্গ কিছু দিতে পারে এরকম মনে করে সইদা করে, এটা শিরিক। আল্লাহ রসুল বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সিনতানে মুজিবাতান কিলা আমাল মুজিবাতান ইয়া রাসূলুল্লাহ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ওয়া হুয়া লা ইউশরিকু বিল্লাহি দাখালাল জান্নাহ ওয়া মান মাতা ওয়া হুয়া ইউশরিকু বিল্লাহি দাখালান নার আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আবু দাউদ শরীফের রাওয়ায়াত, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাওয়ায়াত করতেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই দুইটা জিনিস এমন যে দুইটা জিনিস আরেক দুইটা জিনিসকে লাজেম করে। এই দুইটা খাস করবেন আর দুইটা খাস আপনার জন্য অবধারিত হয়ে যাবে। সাহাবায়ে কেরামরা আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ মাল মুজিবাতান, ওই দুইটা জিনিস কি যে দুইটা জিনিস করলে আর দুইটা জিনিস লাজেম হয়ে যাবে? রসুল বলব, মান মাতা, যে আমার উম্মতর নরনারী ইমানদার নরনারীর মত হয়েছে, ওয়া হুয়া লা ইউশরিকু বিল্লাহ, তার জীবনে কোনো শিরিক নেই, দাখালাল জান্নাহ, তার জন্য জান্নাত লাজেম। শিরিক না করলে তার জন্য কি লাজেম? জান্নাত লাজেম। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক সব গুনাহ মাফ করিয়া তাকে জান্নাত দিয়ে দিবে। ওয়ামান মাতা ওয়া হুয়া ইউশরিকু বিল্লাহি দাখালান নার, আর যে আমার উম্মতের নরনারী ইমানদার, ইমান আনার পরে আবার শিরিক করেছে, নামাজও পড়েছে, রোজাও রাখেছে, হজও করেছে, কবরে শহীদও করেছে, যে শিরিক করবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে দাখালান নার, সে জাহান্নামে প্রবেশ করবে। সেই জন্য আমরা ইমান আনার পরে বেশি সতর্ক থাকব শিরিক থেকে, কোনো শিরিক যেন না হয়। শিরিক গুনাহ হবে তাহলে আল্লাহ পাক মাফ করবে না। হযরত হাসান বাসরি রহমতুল্লাহি আলাই, আমি যে দ্বিতীয় আয়াত পড়েছি সূরা নূর, এই আয়াতের তফসিরের মধ্যে তফসিরের রুহুল মানি আল্লামা মুফতি মাহমুদ আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলাই তফসিরের রুহুল মানির মধ্যে লিখতেছেন, তিনটা মানুষ হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই, হাসান বসরি রহমতুল্লাহ আলাই হল হযরত আলী রদিয়াল্লাহু তাআলার খলিফা, হযরত আলী রদিয়াল্লাহু তাআলা হইল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা। এই আমাদের মধ্যে যে আমাদের মুরব্বীরা খেলাফতের যে একটা সিলসিলা, এজাজতের যে একটা সিলসিলা আছে, এই সিলসিলার গোড়া হইল হযরত ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাই। বহকে মুক্তাদায়ে মুক্তাদায়া, বহকে মুক্তাদায়ে মুক্তাদায়া, হাসান বসরি ইমামে পেশওয়ায়া। সিলসিলার ইমামের মধ্যে হযরত আলীর আগে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির নাম আসে। হাসান বসরি রহমতুল্লাহ আলাই উনি বসা, ওনার সামনে অনেক মুরিদ, অনেক ভক্তবৃন্দ বসিয়ে আছে। একজন মানুষ আসছে, আসিয়া বলে যে হুজুর, ক্ষেত করেছি, বাঁকি রুয়েছি, তরমুজ রুয়েছি, ঝিঙ্গা শসিন্দা ফল রুয়েছি, হুজুর সবগুলি লাল হয়ে যাচ্ছে, অনেক দিন হইতে ঝড় বৃষ্টি হইতেছে না, হুজুর আপনি একটু দোয়া করেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন বৃষ্টি নাযিল করে। হাসান বসরি রহমতুল্লাহ আলাই ওই মানুষকে বলে যে ওয়া যাও, যাইরে তওবা করো, ইস্তেগফার করো, দুই রাকাত সালাতুত তওবা পড়ো, সালাতুল ইস্তেগফার পড়ো, আল্লাহর হাজে গুনাহ মাফ। উনি চলিয়া গেল। আর একজন লোক আসলো, আর একজন লোক আসিয়া হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে বলে, হুজুর আমি বেশি অভাবে আছি, অনেকদিন চেষ্টা করেছি, ছেলে ফেলে ছিল, একটা দুইটা ছেলেকে বিদেশ পাঠাইছি, দুবাই পাঠাইছি, সৌদি আরব পাঠাইছি, ওরা ওখানে বেকার, কোনো পয়সা করে খামাইতে পারে না, মুসিবত এখনো খাওয়া যায় না, ঘরের মধ্যে অভাব অনটন, টাইম মতো চলে আনতে পারি না, চলে আনলে তরকারি আনতে পারি না, নুন আনলে পেঁয়াজ আনতে পারি না, অভাব আমার ঘর থেকে বাইর হয় না।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে বলে যে হুজুর একটু দোয়া করেন, আমার ঘর থেকে যেন অভাব চলিয়ে যায়। বহকে মুক্তদায়ে মুক্তদায়া হাসান বসরি ইমামে পেশওয়ায়া। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সমস্ত অলি গোস কুতুব আবদালদের ইমাম। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলে, ও আল্লাহর বান্দা, যাও, আমি দোয়া করতেছি, তোমার একটা কাজ করতে হবে, তুমি যাও, তুমি গিয়া তওবা করো, ইস্তেগফার করো। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়ো, আল্লাহর কাছে গুনাহ মাফ চাও, আল্লাহ গুনাহ কিন মাফ করে দেন এখনো ইনশাআল্লাহ তাআলা। তওবা ইস্তেগফার করলি অনর গরতুন অভাব যাবে গই, ইয়ারা গরতুন অভাব যাবে গুল্লাই ডর মানুষে বেললাই আরা বড় ফিসাবর হাজে বাইতই হতে ফিসাবের হাজে বাইতলি আমি বড় লোক হয়ে যাব, তাওয়াঙ্গর হয়ে যাব, পয়সাওয়ালা হয়ে যাব। এরকম অনেক মানুষের ধারণা। কোনো পীরের কাছে, কোনো অলির কাছে বড় লোক হওয়ার জন্য, কোটিপতি হওয়ার জন্য বায়াত হইবেন না, বায়াত হইবেন তোবা এবং ইস্তেগফারের নিয়তে। একজন মুরব্বী হিসেবে মুরব্বীকে ধরবেন, ওনার পরামর্শ যেন আমি আমার জীবনটা পরিচালনা করতে পারি। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওনার মুরিদা মুরিদানদেরকে নিয়ে বসে আছে। একজন লোক আসিয়া বলে, হুজুর আমার ঘর থেকে অভাব দূর হয় না, আপনি একটু দোয়া করেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন আমার ঘর থেকে অভাব দূর করিয়া দেয়। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলে যে ও যাও গিয়া তওবা ইস্তেগফার করো, আল্লাহর কাছে গুনাহ মাফ চাও। উনি চলিয়া গেল। আর একজন লোক আসলো, আর একজন লোক আসিয়া হযরত হাসান বসরি রহমতুল্লাহকে বলে, হুজুর আমি বিয়ে করেছি পাঁচ বছর হয়ে গেছে বা দশ বছর হয়ে গেছে, বহুত চেষ্টা করেছি, বহুত তাবিজ তুমার করেছি, বহুত কবিরাজের শরণাপন্ন হয়েছি, বহুত ডাক্তারের কাছে গেছি, বহুত ঝাড়ফুঁক করেছি, কিন্তু আমরা দুজনের বীর্য পরীক্ষা করেছি, সব কিছু ঠিকঠাক, কিন্তু ছেলে হইতেছে না, ছেলে ফেলে হইতেছে না। এখন ছেলের মা ফেরেশানিতে, আমি ফেরেশানিতে, দাদিও ফেরেশানিতে, দাদাও ফেরেশানিতে, নানাও ফেরেশানিতে, নানিও ফেরেশানিতে, ঘরে সবাই ফেরেশানিতে। ছেলেকে বিয়ে করালাম পাঁচ বছর হয়ে গেল, ছেলেকে বিয়ে করালাম দশ বছর হয়ে গেল, কই কোনো ছেলে সন্তানের মুখ তো দেখি না। কি হইল, কীরকম মেয়ে আনলাম, এটা দুর্ভাগিনী একটা মেয়ে, নাউজুবিল্লাহ। অনেকে এরকম মেয়েকে গালিগালাজ করে, মেয়েকে জ্বালা যন্ত্রণা করে না, ওনাকে জ্বালা যন্ত্রণা করবেন না। হাসান বসরি রহমতুল্লাহ কাছে একজন লোক আসিয়া বলে যে হুজুর বিয়ে করেছি পাঁচ বছর দশ বছর হয়ে গেছে, এখনো ছেলে ফেলে হইতেছে না, আপনি একটা তাবিজ দেন অথবা দোয়া করেন, ফানি ফরাইয়ে দেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের ঘরে একটা ছেলে মেয়ে দান করে।
হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওই ব্যক্তিকে বলে, হে আল্লাহর বান্দা, যাও তওবা করো, ইস্তেগফার করো, বেশি বেশি করে ইস্তেগফার করো। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ও আমার মুখে মুখে ফরান না, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। হে আল্লাহর বান্দা, তোমার ওষুধ তোমার ভিতরে আছে, তোমার ছেলে ফেলে হয় না, এই জন্য তুমি আল্লাহর দরবারে তওবা করো, ইস্তেগফার করো, গুনাহ মাফ চাও। আয় আল্লাহ, আমি বড় গুনাহগার, আমি বড় অপরাধী, আমার জীবনের গুনাহ আপনি মাফ করিয়া দেন। আল্লাহর দরবারে তওবা করেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দেখবেন আপনার তওবা কবুল করিয়া আপনার ঘরে ছেলে সন্তান দান করবে। চলিয়া গেল তৃতীয় ব্যক্তি। এখন হুজুরের দরবারে যে মুরিদান ভক্তবৃন্দ বসিয়ে আছে, এই তিনজন লোক প্রশ্ন করে, হুজুরের জবাব দেয় একটা। একজনে প্রশ্ন করলেও বৃষ্টি হয় না, হুজুর বৃষ্টির জন্য পানি ভরাইয়ে দেন, দোয়া দেন, তাবিজ দেন যেন বৃষ্টি হয়। আচ্ছা, আর একজনে ছেলের জন্য, আর একজনে টাকা পয়সার জন্য। তো তিনজনের একটা জবাব দিলেন। মুরিদিনরা বললেন, হুজুর তিনজনে তিনটা সমস্যা নিয়ে আসছে, আপনি তিনজনকে একটা উত্তর দিলেন। হয়তো এটা আমার কথা না, এটা আমার আল্লাহর কথা। ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আই ও একখান বড় বেজুইতে জায়গা, বড় অন্ধকার জায়গা। এক নম্বরের আগদি, দুই নম্বরের ফরদি, আলডির খুনাত কামাল কেলাবর ফিসুদি, বড় অন্ধকার জঙ্গলের ভিতরে, আফর সাফর জঙ্গলের ভিতরে যেটা আপ তাইতো আর হাজার হাজার আপ দেখি, বাঘ দেখি, এরকম একখান জায়গার মধ্যে একখান মাদ্রাসা গজি, ইয়ান বড় খুশির হতা। মুরব্বী হল ব্যাকুন গেই চকুর ফানি ফেরাই আল্লাহ এন খবল গজি দে। মাদ্রাসা খান তিনতলা এর চারতলার হামচলের মসজিদ একতলা ই প্রায় দুই লক্ষ দুই কোটি টাকা খরচ এই বড় মসজিদ, এখন দ্বিতলার হামচলের। আগামী নভেম্বরের তেরো চোদ্দ দুই দিন ব্যাপী মাদ্রাসার বার্ষিক সভা আমরা প্রচার প্রসার করিবেন, বেশ করি মানুষ লই যাবেন, মাদ্রাসা গান চাইবেন, একখানা দোয়া করিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।